নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আজকে আমি আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তা আমি এই ভিডিওর মানে এই ভিডিওটা তৈরি করছি বাংলা সিনেমার বাংলা কালচারকে নিয়ে। আমি বলবো যে মানে একটা সময় ছিল, মানে এটা প্রত্যেক প্রত্যেকটা মানে আমি বলবো যে যারা, সরি মাঝে মাঝে তুলতে যাচ্ছি, প্রত্যেকটা কিন্তু মানে জায়গায়, ঠিক আছে, সেটা বাঙালি হোক বা অবাঙালি যারাই হোক, যেই যা যে যার ধর্ম, যে যার রীতিনীতি, ঠিক আছে, সেটা পালন করা উচিত, তার ভাষাকে ভালোবাসা উচিত, তার সংস্কৃতিকে ভালোবাসা উচিত। আমি সেটা নিয়ে কথা বলবো যে এটার সাথে সিনেমার কীভাবে মানে মানে টাচ রয়েছে, যে আমরা যেখানকার যেখানে থাকি সেখানকার মানে সংস্কৃতি, সেখানকার ভাষা নিয়েই তো সিনেমা তৈরি হয়, ঠিক আছে। তা আমি বলবো যেরকম যে দক্ষিণের সিনেমা এখন তো তোমরা দেখো সবাই, এখন প্রত্যেকেই, আমিও দেখি, সবাই দেখে দক্ষিণের সিনেমা কীরকমভাবে জনপ্রিয়তা পেয়েছে লাস্ট আট দশ বছরে। আমি বলবো তারা না নিজেদের সংস্কৃতিকে ব্যাপকভাবে তুলে ধরে, কিন্তু একটা সময় আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এই সংস্কৃতি কিন্তু তুলে ধরতো, বাংলা কালচারকে কিন্তু খুব ভালোভাবে তুলে ধরতো। সেই সময় সত্যজিৎ রায়, উত্তম কুমারের সিনেমাগুলো দেখলে বোঝা যায় যে একটা বাঙালিয়ানা যেটাকে বলে, যে দেখো বাঙালিয়ানা কী কেন, যে আমরা বাঙালি, আমরা সেই জিনিসটাকে ধরে রাখবো। হ্যাঁ, আমরা এখন জিন্সের প্যান্ট পরি, শার্ট পরি, কিন্তু তবুও বাঙালিয়ানা মানে আমাদের যেই ব্যাপারটা রয়েছে সেই ব্যাপারটা তো আমরা বজায় রাখবো। কিন্তু সেটা আমরা বাঙালিরা, এটা আমাদেরই দোষ, আমরা নিজেরাই বলি কিন্তু সলিউশন করি না যে হ্যাঁ আমরা বাঙালি, আমরা নিজের ভাষাকে বেশি প্রায়োরিটি দেই না, অন্য ভাষাকে দেই, এটাই বলি। কিন্তু না, দেখো কিছু কিছু সিনেমা রয়েছে নতুন সিনেমার মধ্যে, যেরকম গোলন্দাজ, সেই সিনেমাটা পুরোনো দিনের ঘটনাকে নিয়ে দেখানো হয়েছে, কিন্তু সেই সিনেমার দেখবে মানে এখনকার তো সিনেমা, সিনেমার মধ্যে কিন্তু বাঙালিয়ানা ব্যাপকভাবে রয়েছে। খাদান সিনেমা রিসেন্ট রিলিজ হয়েছে, যেটা প্রচুর জনপ্রিয়তা পেয়েছে, সেই সিনেমাটিও কিন্তু বাঙালিয়ানা রয়েছে। কিশোরী কিশোরী গানটা শুনলে তোমরা বুঝতে পারবে যে একটা বাঙালি মানে একটা বাংলা গান কীরকমভাবে কমার্শিয়াল সিনেমায় প্রেজেন্ট করতে হয়, পুরো বাংলা গান কিন্তু। দেখো আমি আর একটা কথা বলি, যে জিতের একটা সিনেমা বের হয়েছিল চেঙ্গিস, সেই সিনেমায় চেঙ্গিস মানে সেটা কিন্তু বাঙালি কারোর নাম হয় না চেঙ্গিস। তারপরে তুমি দেখো যে চেঙ্গিস সিনেমার যে রাগাড়া রাগাড়া যে গানটা, সেটাও কিন্তু বাঙালি কোনো টাচ পাওয়া যায় না। তা আমি বলবো না সিনেমাটি সিনেমাটি মোটামুটি হয়েছিল, কিন্তু সিনেমাটি হয়তো সেই জন্যই মানুষ কানেক্ট করতে পারেনি বাঙালি মানুষ। কারণ আমরা যতই মানে অন্য ভাষার সিনেমা দেখি না কেন, আমরা অন্য ভাষার সিনেমা সেটা মাথায় আমরা নিয়ে নিই যে এটা অন্য কালচারের সিনেমা, সেই জন্য আমাদের ভালো লাগে। তা আমরা বাংলা সিনেমা দেখলে আমরা আমরা বাংলা সিনেমা দেখবো, কিন্তু অন্য কালচারের জিনিসপত্র কেন দেখবো? তাহলে তো অন্য সিনেমাই দেখবো, এটা তো ঠিক, এটা তো দর্শক দর্শককে তো আমরা ভুল বলতে পারি না। তা বাঙালি সিনেমা দেখো, কমার্শিয়াল সিনেমাও কিন্তু বাঙালিয়ানা আনা যায়, যেরকম খাদান সিনেমায় প্রত্যেকটা ক্যারেক্টারের নাম দেখেছো তো, প্রত্যেকটা ক্যারেক্টারের নাম কিন্তু একটা গ্রামীণ বাংলা ভাষাকে তুলে ধরা হয়েছে, এটাই মানুষ কানেক্ট করতে পেরেছে। হ্যাঁ অবশ্যই দেবের মানে প্রমোশান যেরকমভাবে করেছে সেইগুলোকেও প্রশংসা করতে হয়, কিন্তু শুধু মানে প্রমোশান করলে তো হতো না, সিনেমার মধ্যে সেই জিনিসটা ছিল বলেই সিনেমাটি এত মানুষ দেখেছে। তা আমি এটাই বলবো যে আমি একটা ছোটো ভিডিওই করছি, বেশি কথা বলবো না, যে বাংলা সিনেমার সাথে এই সংস্কৃতিগুলি, এই বাংলা ভাষাকে যদি আরও ভালোভাবে যদি তুলে ধরতে হয়, যে আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাংলা ভাষাকেই বেশি আগে প্রায়োরিটি দেবো। হ্যাঁ আমরা ইংরাজি জানি, ঠিক আছে, সেটা মানে সেটা জেনে রাখা ভালো। আমি বলবো না দেখো আমরা বাঙালি বলে আমরা অন্য ভাষা শিখবো না, এটা তো নয়। এটা তাহলে মানে বলবো বলদের মতন কথাও হবে, ঠিক আছে? আমরা শিখবো, যে যে কটা ভাষা শিখতে চায় শেখো, বা আমরা শিখবো, কিন্তু আমরা বাংলা মানে আমাদের মাতৃভাষাটাকে তো আগে মানে প্রাধান্য দেবো, ঠিক আছে? আগে মানে আমরা আগে বাংলা ভাষাটাকে তো আগে গুরুত্ব দেবো, সেটাই আমি বলছি। তা আমার কাছে মনে হয় যে এই জন্যই কিছু কিছু বাংলা সিনেমা ভালো ব্যবসা করছে। এরকমভাবে যদি বাংলা সিনেমা এগোয় তাহলে আমি বলবো বাংলা সিনেমার কিন্তু ভালো দিক আবার আসবে সামনে। তখন আমরা দেখতে পাবো যে দেব একটা কথা বলেছে, তার দু তিন বছরের টার্গেট পঞ্চাশ কোটি, সেটা আস্তে আস্তে একশো কোটিও হবে, দুশো কোটিও হবে, এটাই বলবো। তা তোমাদের কেমন লাগলো এই কথাটি জেনে তোমরা কমেন্টে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।